হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি শুক্রবারের একটা দিনে। আজকে একটা খেলা চলেছে, এটা হচ্ছে ডাঙ্গাপাড়া থেকে ডাঙ্গাপাড়া টু উত্তরপাড়া। খেলাটা হচ্ছে খুব সুন্দর, যে ফুটবল খেলা। ফুটবল খেলার মধ্যে অনেক পোলাপান এখানে একত্রিত হয়েছে আমাদের এলাকার। সেই পোলাপানগুলো খুবই দুষ্ট প্রকৃতির, তারা তাদের খেলা নিয়ে অল টাইম ব্যস্ত। এবং লাস্টে একটা প্লান্টি হয়েছে, প্লান্টিটা সুন্দর দৃষ্টিতে আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে প্লান্টিটা দিচ্ছে। কিছুক্ষণের মধ্যে একটা প্লান্টি হয়ে গেল। প্লান্টিটা খুবই জকজমক ছিল, তো আপনারা দেখবেন। এরপর নেক্সটে যারা প্লান্টি দিবে সে হচ্ছে অন্য আরেকজন ভাই, সে প্লান্টি মানতেছে না, তারপরও তার সাথে ঝগড়া ঝগড়া চলতেছে। দেখেন ঝগড়ার মাধ্যমে তারা তাদের মনের আবেগ প্রকাশ করতেছেন এবং বলতে চাচ্ছেন যে কে কিভাবে করতেছে এই ভিডিও, এবং যে একটা আবার একটা প্লান্টি মারবে। প্লান্টিটা অনেক সুন্দর, তা আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন কিছুক্ষণের মধ্যে আরেকটা প্লান্টি মারলো, প্লান্টিটা মিস্টেক, গোল হতে পারলো না। এর মধ্যে মাঠের চারিদিক ছিল খুবই শান্তশিষ্ট এবং আহ সাজানো গোজানো। মাঠের চারিদিকে আপনারা এর অনেক কিছু দেখতে পারবেন। এবং প্লান্টির মধ্যে তারা যে একটা গোল দিতেছে, নেক্সট প্লান্টি ম্যান সেও মিস্টেক করলো, দিতে পারলো না। ভিউয়ার্স, প্লান্টির মধ্যে অনেক কিছু ছিল। লাস্ট লাস্ট যারা প্লান্টি দিবেন এই এইগুলোর মধ্যে তারা তাদের মনের সবকিছু একবার শক্তি দিয়ে মারতেছেন, তারপর প্লান্টিটা হইতেছে না। শেষ প্রান্তে প্লান্টি মারতেছে আহ মোহাম্মদ হাবিব শাহ। সে তার মনে যত শক্তি আছে ভিতরে শরীরে সব শক্তি প্রয়োগ করতেছে। তারপরও দেখি সে কিভাবে প্লান্টিটা দিতে পারে। এই কিছুক্ষণের মধ্যে ফাঁড়ি বাঁশি মারলো, বাঁশি মারার সঙ্গে সঙ্গে প্লান্টি দিল, কিন্তু প্লান্টি হতে পারলো না, প্লান্টি মিস মিস করে ফেললো। তা ভিউয়ার্স, লাস্ট পর্যায়ে যারা খেলতেছে এবং প্লান্টি দিতেছে, আর একটু আপনাদেরকে দেখাই এই ফিনিশিং পয়েন্টে। দেখেন প্লান্টির শেষ প্রান্তে আর একটা প্লান্টি ছিল। প্লান্টিটা আপনারা দেখতে পাচ্ছেন যে কে মারবে কে মারবে না, কিভাবে মারবে, তারা তাদের এই সবকিছু বোঝাবুঝি করতেছে। কিছুক্ষণের মধ্যে আরেকটা প্লান্টি মারলো, প্লান্টি এসে গোলের উদ্দেশ্যে। লাস্ট পর্যায়ে তারা তাদের প্লান্টি দিয়ে দিছে। খেলা শেষের দিকে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের নেক্সট পর্যায়ের ভিডিও আপনাদের দেখানোর জন্য বানাবো। তো আপনারা আজকের এই ভিডিও থেকে অনেক কিছু শিখলেন। এই ছিল আমার শেষ। আল্লাহ হাফেজ।